নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে মৌরলা মাছের বাটি চচ্চড়ি রেসিপিটা শেয়ার করব, তবে কেটে পরিষ্কার করার পদ্ধতি সহ। আমি কিন্তু এই মাছকে মৌরলা মাছ হিসেবেই চিনি। আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি আমরা দেখে নিই। মৌরলা মাছের রেসিপি বানানোর জন্য ফ্রেশ মৌরলা মাছ নিয়েছি, আর মাছগুলো ঠিক এইভাবে বেছে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন কতটা মাছটা ফ্রেশ ছিল। একইভাবে সমস্ত মাছগুলো বেছে নিতে হবে। মাছগুলো বেছে নিয়েছি, এবার পরিষ্কার করে মাছগুলোকে ধুয়ে নেব। মাছগুলোকে এইভাবে একটু হাত দিয়ে ঘষে দিতে হবে, তবে হালকা হাতে, না হলে মাছগুলো অনেকটাই নরম, ভেঙে যেতে পারে। এইভাবে হাত দিয়ে একটু ঘষে দিলে এর মধ্যে যে ছোট ছোট আঁশগুলো থাকে সেগুলো চলে যাবে। ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি সামান্য পরিমাণ লবণ মাখিয়ে দেব, যাতে মাছের যে এক্সট্রা জলটা সেটা চলে যাবে। জল ঝরিয়ে নিয়েছি আর বেশ অনেকটাই পরিমাপ মৌরলা মাছ নিয়েছি। আমি সবটা নিইনি, অল্প একটু নিয়েছি। এরপর আমি মাছগুলোকে একটু রেস্টে রেখে দেব। আর এদিকে একটা পাত্র নিয়ে নিতে হবে। আর নিয়ে নেব কোচানো আলু। এখানে ছোট সাইজের আলু ঠিক এই রকম সরু করে কেটে নিতে হবে, সেটাই নিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে। আমি এটা মিক্স করার জন্য একটা বাটির ব্যবহার করছি। এরপর লাগছে পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ ঠিক সরু সরু করে কেটে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন কতটা সরু করে কেটে নিয়েছি, সেটাও অ্যাড করে দিলাম। আর একটা ছোট সাইজের টমেটো ঠিক ছোট ছোট করে কেটে নিতে হবে, সেটাও আমি অ্যাড করে দেব। এবার সামান্য পরিমাপ লবণ দিয়ে দেব আর সামান্য একটু হলুদের গুঁড়ো। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে, এবার মাছগুলো অ্যাড করে দিতে হবে।
এবার দিয়ে দেব দুই টেবিল চামচ সর্ষের তেল। তখন কিন্তু আমি সামান্য হলুদের গুঁড়ো ব্যবহার করেছিলাম, তাই এখন আরেকটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেব কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব দুই টেবিল চামচ সর্ষে পোস্ত বাটা। আমি মিহি করে বেটে রেখেছিলাম, সেটাই অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। এবার হাত দিয়ে একটু মেখে নিতে হবে। কে কে এই রকম মৌরলা মাছের বাটি চচ্চড়ি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো করে মেখে নিয়েছি। বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। এবার আমি এটা রেস্টে রেখে দেব প্রায় পনেরো মিনিট। অবশ্যই এটা রেস্টে রেখে দিতে হবে। পনেরো মিনিট পর ফিরে এলাম। আমি ঢাকনাটা সরিয়ে নেব। বেশ কিছুক্ষণ রেস্টে রাখার ফলে এগুলো একটু নরম হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নিয়ে নেব আর এর মধ্যে উপকরণগুলো দিয়ে দিতে হবে। আপনারা চাইলে বাটিও করে নিতে পারেন, আমি তবে এই ননস্টিকের কড়াই করে নেব। আর দিয়ে দেব অল্প একটু বাটি ধোয়া জল, একদম সামান্য পরিমাপ। ওপর থেকে দিয়ে দিতে হবে কেটে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মৌরলা মাছটা রান্না করে নেব। প্রায় দশ থেকে পনেরো মিনিট এইভাবেই ঢেকে রান্না করে নেব। তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। দশ থেকে পনেরো মিনিট পর একটু ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর দেখে নিচ্ছি জলটা কিন্তু একেবারে শুকনো হয়ে গেছে নাকি। তো দেখতেই পাচ্ছেন জলটা একটু রয়ে গেছে। আমি আরও ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় পাঁচ মিনিট।
এইভাবেই কিন্তু মৌরলা মাছটা রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নেব। তো বন্ধুরা, মৌরলা মাছের রেসিপি কিন্তু একেবারেই রেডি হয়ে এসেছে আর ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার একটু আমি নাড়াচাড়া করে নেব, তবে একদম হালকা হাতে, না হলে মাছগুলো ভেঙে যাবে। তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে মৌরলা মাছের বাটি চচ্চড়ি রেসিপিটা। এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও দুই মিনিট রান্না করে নিতে হবে, তাহলে একেবারেই রেডি হয়ে যাবে মৌরলা মাছের রেসিপি। তো বন্ধুরা, একবার অবশ্যই চেক করে নিতে হবে আলু আর টমেটো ভালোভাবে সুসেদ্ধ হয়েছে নাকি। তো বন্ধুরা, ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। মৌরলা মাছের রেসিপি একেবারেই রেডি। একবার অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন, খেতে দুর্দান্ত হয়। আর গরম ভাতে কিন্তু এই রকম একটা রেসিপি থাকলে ভাত একটু বেশি খাবেন, এতটাই টেস্টি হয়। আর বাড়িতে একবার এইভাবে মৌরলা মাছের বাটি চচ্চড়ি বানাবেন, আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।